সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব বর্ণের উচ্চারণ প্রকৃতি সম্পর্কে। আজকে আলোচনা করব স্বর অ এবং স্বর আ এর উচ্চারণ, অর্থাৎ স্বরবর্ণ 11টি এর প্রথম দুটি বর্ণ নিয়ে আজকে আলোচনা করব। স্বর অ এর উচ্চারণ দুই রকম হয়, স্বাভাবিক অ এর মতো, আরেকটি হচ্ছে সংবৃত বা পরিবর্তিত উচ্চারণ, অর্থাৎ সংবৃত হয়ে ও এর মতো উচ্চারণ হয়। স্বাভাবিক অ এর মতো উচ্চারণ আমরা দেখব, যেমন অজ, অকাল, কথা। এই যে স্বর অ প্রথমে আছে, স্বর অ এর স্বাভাবিক উচ্চারণ যেটি হওয়ার কথা অ এর মতো, সেই রকম উচ্চারণ এখানে হয়েছে। অজ, অকাল, কথা। কথা এখানে ক ব্যঞ্জন বর্ণ হলেও আমরা জানি প্রতিটি ব্যঞ্জন বর্ণের সাথে অযুক্ত থাকে, যদি সেই ব্যঞ্জন বর্ণের সাথে কার চিহ্ন অথবা হর্ষ চিহ্ন যুক্ত না থাকে। এখানে ক বর্ণের সাথে কোনো কিছু যুক্ত নেই, তাহলে ক বর্ণটিতে অনিহিত আছে, অর্থাৎ এখানে অ এর উচ্চারণ অ এর মতো হয়েছে, কথা। এভাবে শপথ, ক্ষণ, জঞ্জাল, গয়না, ঘর ইত্যাদি। আর স্বর অ এর উচ্চারণ সংবৃত বা পরিবর্তিত হয়ে ও এর মতো উচ্চারণ হয়, আমরা দেখব অতি। এখানে স্বর অ তয় হ্রস্বইকার অতি, এখানে অতি না হয়ে হয়েছে অতি, অর্থাৎ স্বর অ এর উচ্চারণটি ও এর মতো হয়েছে। আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবো, অতি না হয়ে আমরা বলি অতি। নদী, নদী না হয়ে হয়েছে নদী। এভাবে অভিধান, অতনু, সুমতি, মৌন, মৃগ, এভাবে স্বর অ এর সংবৃত উচ্চারণ হয়েছে। আর কোথায় সংবৃত উচ্চারণ হয় তার কিছু সূত্র আছে, যেমন স্বর অ এর পরে যদি হ্রস্বইকার হয়, ই অথবা হ্রস্বইকার থাকে, তাহলে সেই অ ও এর মতো উচ্চারণ হয়। এরকম আরও কিছু সূত্র আছে। যাই হোক, আমরা এগুলো আলোচনা করব পরে। আপাতত জানলাম স্বর অ এর উচ্চারণ দু রকম হয়, একটি হচ্ছে স্বাভাবিক উচ্চারণ আর একটি হচ্ছে সংবৃত উচ্চারণ। একইভাবে স্বর আ এর উচ্চারণও দু রকম হয়ে থাকে, স্বাভাবিক আ এর মতো উচ্চারণ, যেমন আগামী, আমরা, আশা। এখানে স্বর আ এর উচ্চারণ স্বর আ এর মতোই হয়েছে। আর সংবৃত বা পরিবর্তিত উচ্চারণ অর্থাৎ এ এর মতো হয়, যেমন আমরা বর্গীজয় আকার দন্তন্যকে বলি জ্ঞান, অর্থাৎ গান না বলে আমরা বলতেছি জ্ঞান। এভাবে বিখ্যাত, বিখ্যাত আকার ছিল, স্বর আ ছিল, সেই হিসেবে বলার দরকার বিখ্যাত, কিন্তু এখানে স্বর আ এর সংবৃত বা পরিবর্তিত উচ্চারণ হয়েছে বিখ্যাত। আশা করি আজকের এই স্বর অ এবং স্বর আ এর উচ্চারণ বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।